আমাদের ডায়েটরির কথা খেয়াল করে আমরা যা খাই দেখেন এটাও করাপ করে ফেলছে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে দিচ্ছে আমরা এখন কি খাই দেখেন প্রসেসড ফুড খাই তিন জাত দ্রব্য যেটা আছে খাদ্য এটা আমরা খাই জাঙ্ক ফুড খাই ফাস্ট ফুড খাই জেনেটিক্যালি মডিফাইড আমরা ফুড গুলো খাই ফলে আগে আমাদের মুরব্বীরা বাপ দাদারা যে এনার্জি পেতো ওই এনার্জি আমাদের গায়ে নাই ঠিক কিনা বলেন আমাদের ফুড করাপ হয়ে গেছে এখন ডাক্তারের কাছে গেলে বলে লাল মাংস যে খায় আমার সিরিয়াল দিবেন না গরুর গোস্ত খেলে আমি দেখি না এরকম বলে তো রাসুলের যুগে ওনারা মিট খেতেন না ভাইরা ফ্রেশ মিট মরুভূমির ক্যাকটাস গুলমলতা খেয়ে যে খাসি দুম্বা গুলো ওগুলো খাইলে এমনিতে শরীরের ভেতরে এনার্জি চলে আসে এগুলো বাদ দিয়ে আমরা খাবারে কি ঢুকাইছি ফাস্ট ফুড আমাদের ছোট বাচ্চাদেরকে দেখবেন ভালো মাছ খেতে দিলে খায় না ভেজিটেবল দিলে খায় না কি খাবে ওরা আমি জানি কি খাবে শোনেন সচেস খাবে দেন পিজা খাবে ইনস্ট্যান্ট যে স্যুপ আছে নুডলস আছে এগুলো খাবে ফ্রোজেন যত মিল আছে এগুলো খাবে ঠিক না তাহলে আমাদের ডায়েটরি সিস্টেমকে চেঞ্জ করে দেয়া হয়েছে আমরা অনেকে মনে করি আমরা বোধহয় এখন খুব আরামে আছি সুখে আছি আমাদের বাপ দাদারা চোদ্দ পুরুষ এরা বোধহয় আরাম করে যায় না এটা ভুল অ্যাবসোলুটলি রং আমাদের দাদা পর্দাদারা যে সুখ করে গেছে ওই সুখের স আমরা দেখি না নিজেদের হাতে রোপন করা শাক সবজি তারা খেত পালা গাভীর দুধ খেত নিজেদের পুকুরের মাছ খেত না আছে ফরমালিন না আছে মেডিসিন না আছে কেমিকেল খালি এনার্জি আর এনার্জি রাত হলে ঘুমিয়ে যেত সকালবেলা এক পাতিল ভাত খেয়ে যাইতো মাঠে কাজ করতে ওই এনার্জি আমাদের আছে এই ক্ষেত্রে আজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে সম্মানিত তো